আমাদের পূর্বপুরুষেরা কিংবা আমাদের বাপদাদারা স্বাধীনতা সংগ্রামের জন্য অনেক বিদ্রোহী করেছেন, যেমন সিপাহী, নীল, সন্ন্যাসী, ফকির, এমন অনেক বিদ্রোহী আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সাঁওতাল বিদ্রোহ। এই বিদ্রোহকে আবার হুল বিদ্রোহ বলা হতো, কারণ সাঁওতালেরা বিদ্রোহকে তাদের ভাষায় হুল বলতো। এই বিদ্রোহ প্রথমে জমিদারদের বিরুদ্ধে করা হলেও পরে কিন্তু এটি ব্রিটিশ বিরোধী আন্দোলনে পরিণত হয়। তো চলো আজকে জেনে নেই এই সাঁওতাল বিদ্রোহ কীভাবে হয়েছিল, কেনই বা হয়েছিল এই সাঁওতাল বিদ্রোহ, কেমন ছিল এই বিদ্রোহের রূপ, শেষ পর্যন্ত কি হয়েছিল, কি প্রভাব পড়েছিল ব্রিটিশদের উপরে এই বিদ্রোহের। সাঁওতালেরা ঋণ নিত মহাজনের কাছ থেকে, কিন্তু ঋণের সুদ এতটাই বেশি ছিল যে তারা কোনোদিন তা শোধ করতে পারতো না। কখনো কখনো এই ঋণের পার্সেন্টেজ একশো থেকে পাঁচশো ছাড়িয়ে যেত, ফলে জমি, ফসল সব কিছুই হাতছাড়া হয়ে যেত। সতেরোশো তিরানব্বই সালের চিরস্থায়ী বন্দোবস্ত আইনের কারণে জমিদাররা কর আদায়ে কৃষকদের ওপর স্থায়ী অধিকার পেত। এতে তারা কৃষকদের ওপর অমানবিক খাজনা চাপিয়ে দেয়। সাঁওতালরা তাদের জমি, স্বাধীনতা হারায়। ইংরেজ সরকার বন জমির ওপর সাঁওতালদের অধিকার কেড়ে নেয়। এতে বনজ সম্পদের উপর নির্ভরশীল সাঁওতাল সমাজ দুর্দশায় পড়ে এবং নীল চাষি ও দালালেরাও তাদের শোষণ করত। শোষণ এতটাই বেড়ে গিয়েছিল যে সাঁওতালদের অস্তিত্বই হুমকির মুখে পড়ে। তারা নিজের সংস্কৃতি, জমি এবং মর্যাদা রক্ষার লড়াইয়ে বিদ্রোহে নামতে বাধ্য হয়। এই বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন। ভাগনাডিহি গ্রামে সিধু ও কানু নেতৃত্বে এই বিদ্রোহ শুরু হয়। সেখানে হাজার হাজার সাঁওতাল জড়ো হয়ে শপথ নেয়, শোষণের অবসান ঘটাতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। সিধু কানু ঘোষণা করেন, ঈশ্বর তাদের নির্দেশ দিয়েছেন ব্রিটিশ শাসন ও জমিদার মহাজনদের দমন নীতি শেষ করতে হবে। তাদের ডাকে সাড়া দিয়ে কয়েক হাজার সাঁওতাল নারী, পুরুষ, যুবক, যুবতী হাতে নেয় ধনুক, বাণ, কুঠার, গদা। এইভাবেই শুরু হয়েছিল হুল বিদ্রোহ। প্রথমে আঘাত পড়ে মহাজন ও জমিদারদের উপর। যেখানে শোষণ সেখানেই সাঁওতালদের আক্রমণ। ধীরে ধীরে বিদ্রোহ ছড়িয়ে পড়ে বৃহত্তর এলাকায়। সাঁওতাল যোদ্ধারা কেবল জমিদার নয়, এবার ব্রিটিশ শাসনকেও চ্যালেঞ্জ জানায়। মাঠে মাঠে ধ্বনি হতে থাকে হুল হুল, মানে বিদ্রোহ বিদ্রোহ। গ্রামের পর গ্রাম আগুন জ্বলে ওঠে স্বাধীনতার স্বপ্নে। এই ভয়ঙ্কর বিদ্রোহ দেখে ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পড়ে। তারা সেনা পাঠায় কামান আর অত্যাধুনিক বন্দুক নিয়ে।
ধনুক বাণের বীরত্ব আধুনিক অস্ত্রের সামনে টিকতে পারেনি। ইতিহাস বলে অন্তত পনেরো হাজার সাঁওতাল যোদ্ধা শহীদ হয়েছিলেন। শেষমেশ সিধু কানু ধরা পড়েন এবং ফাঁসি দেওয়া হয়। ব্রিটিশেরা মনে করেছিলেন বিদ্রোহের দমন হয়েছে, কিন্তু আসলে এটা হয়ে যায় ভারতের স্বাধীনতার পথে এক নতুন অনুপ্রেরণা। যদিও এই বিদ্রোহ সাময়িকভাবে সফল হয়নি, কিন্তু ব্রিটিশ সরকার বাধ্য হয় সাঁওতালদের জন্য আলাদা প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে। আঠারোশো পঞ্চান্ন সালে তৈরি হয় সাঁওতাল পরগনা জেলা। সবচেয়ে বড় কথা, হুল বিদ্রোহ প্রমাণ করে দিল ভারতের মানুষ শোষণের বিরুদ্ধে লড়াই করতে জানে। এই বিদ্রোহ পরবর্তী স্বাধীনতা আন্দোলনের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। সিধু কানু আজও বীরের প্রতীক। তাদের আত্মত্যাগ শুধু সাঁওতাল সমাজের নয়, সমগ্র ভারতের ইতিহাসের গৌরব। সাঁওতাল বিদ্রোহ আমাদের শেখায়, অন্যায় যত বড়ই হোক, সাহস আর ঐক্য থাকলে প্রতিরোধ করা যায়। এটাই হলো হুল বিদ্রোহের শিক্ষা। এটাও সাঁওতালদের অমর সংগ্রাম। গান মিশছে রে।